নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, bidhannagar স্টেশনে আর থামবে না এই আটটি ট্রেন, তালিকা প্রকাশ করল পূর্ব রেল। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, ট্রেন যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে পূর্ব রেলের সদর দপ্তর। জানানো হয়েছে, বেশ কয়েকটি express train যা আগে bidhannagar স্টেশনে থামতো তা এখন আর থামবে না। সাতাশ দশ দু হাজার পঁচিশ সোমবার থেকে কার্যকারী হবে নতুন নিয়ম। চার জোড়া ট্রেন থামবে না শিয়ালদা ডিভিশনের bidhannagar স্টেশন। অর্থাৎ মোট আটটি দূরপাল্লা ট্রেন যা এতদিন bidhannagar স্টেশনে থামত, সাতাশে অক্টোবর সোমবার থেকে সেগুলি আর থামবে না বলে জানিয়েছে পূর্ব রেল কর্তৃপক্ষ। তবে এই টান ট্রেনগুলির যাত্রাপথের অন্যান্য স্টেশনের সময়সূচি অপরিবর্তিত থাকবে বলেও জানানো হয়েছে পূর্ব রেলের তরফ থেকে। এবার দেখে নেওয়া যাক তালিকায় কোন কোন ট্রেন রয়েছে। প্রথম ট্রেনটি হচ্ছে তেরো একশো তিপ্পান্ন শিয়ালদা মালদা গৌড় এক্সপ্রেস। যাত্রা শুরুর তারিখ হচ্ছে সাতাশ দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে তেরো একশো চুয়ান্ন মালদা শিয়ালদা গৌড় এক্সপ্রেস। যাত্রা শুরুর তারিখ হচ্ছে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এর পাশাপাশি হচ্ছে তেরো একশো সাতচল্লিশ শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস। যাত্রা করার তারিখ হচ্ছে সাতাশ দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে তেরো একশো আটচল্লিশ বামনহাট শিয়ালদা উত্তরবঙ্গ এক্সপ্রেস। যাত্রা শুরুর তারিখ হচ্ছে ষোলো দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে তেরো একশো উনপঞ্চাশ শিয়ালদা আলিপুরদুয়ার কাঞ্চনকন্যা এক্সপ্রেস। যাত্রা শুরুর তারিখ হচ্ছে সাতাশ দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে তেরো একশো পঞ্চাশ আলিপুরদুয়ার শিয়ালদা কাঞ্চনকন্যা এক্সপ্রেস। যাত্রা শুরুর তারিখ হচ্ছে ষোলো দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে তেরো একশো পঁচাশি শিয়ালদা জয়নগর গঙ্গাসাগর এক্সপ্রেস। যাত্রা তারিখ হচ্ছে সাতাশ দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে তেরো একশো ছিয়াশি জয়নগর শিয়ালদা গঙ্গাসাগর এক্সপ্রেস। যাত্রা শুরুর তারিখ হচ্ছে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর। বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।